অফিসে যাব, অনেক লেট হয়ে গেছে। হ্যাঁ দোস্ত, হ্যাঁ আমি অফিসে আসতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা কোন যাও?
আমি যাইতেছি অফিসে, কিছু করবা নাকি?
আমার ওষুধ আনা লাগবো, আমার বুকের ব্যথা বেশি হয়েছে।
ওষুধ আনা লাগবো তোমাকে, গত মাসে পঞ্চাশ টাকা দিছি যে এটা দিয়ে সারা মাস চলবে, ওষুধ আনবে। হ্যাঁ
প্রতি মাসে দুইশো আড়াইশো টাকার ওষুধ লাগে, পঞ্চাশ টাকা দিয়ে কি ওষুধ কেনা যায়?
এত টাকা পয়সা আমি দিতে পারবো না, পঞ্চাশ টাকা তোমাকে দিচ্ছি, এই টাকা কি দিয়ে কি করছো আমি জানি। হ্যাঁ আর টাকা পয়সা দিতে পারবো না আমি। আমি
আমি ওষুধ আনবো কেমনে, খাবো?
তোমাকে নিয়ে আমার ঝামেলা হয়েছে বুঝছো, প্রত্যেকদিন তোমাকে টাকা টাকা করো, মাথাটা নষ্ট করে দিবে টাকা টাকা চাই চাই, তাই না? টাকা পয়সা চাইতে চাইতে একবার মাথা একবার নষ্ট করে দেয়, আর টাকা পয়সা চাইতে পারবে না।
এই যে শোনো,
আমি অফিসে। হ্যাঁ কি কও?
আমার এক হাজার টাকা দাও,
তোমার এক হাজার টাকা দরকার?
কসমেটিক কিনবো।
তোমাকে না কালকেও টাকা দিলাম।
দিতে বলছি তো প্রশ্ন করার কি আছে?
না না ঠিক আছে, সমস্যা নেই, তুমি টাকা চাইছো তোমাকে তো টাকা দিবই।
হুম,
শোনো, আমি যে অফিসে যাইতেছি তাহলে কিন্তু তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আজ আসতে আসে পাক শাক করে রেখো বুঝছো, আমি কিন্তু আজকে লাঞ্চে কিন্তু বাড়িতে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে যাও। এই শোনো, বাইরে থাকো, তুমি ওষুধ আনবে কি কি আনবে ওটা আমি জানি না, আমি অফিসে যেতেছি, আর প্রতিদিন এরকম টাকা টাকা করবে না কিন্তু, মাথাটা নষ্ট করে দিবে না কিন্তু, কয়া দিলাম।
হায় রে আমার দুঃখের কপাল।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই বলেন, কয়শো পিস নেবেন? দুইশো পিস। কি টাইস? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আমি আসতেছি ভাই, দশ মিনিট দাঁড়ান। তা মনে হয় যে আশি হাজার টাকা হবে। টাকা আনছেন পুরো? ওকে ওকে ওকে, আচ্ছা। এ আমার পাঁচ মিনিট, পাঁচ পাঁচ থেকে সাত মিনিট এর ভিতরে আসতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা রাখেন। আচ্ছা।
বাপ, ওষুধ কিনা লাগবো,
আরে বাবা, তোমার লাগে কি আমি কোনো কথা বলতে পারবো না?
বুকের ব্যথা বেশি হয়েছে, শ্বাস মাস নিতে পারতেছি না।
বুকের ব্যথা বেশি। আরে আল্লাহ, হ্যাঁ গ্যাস মাসে না পঞ্চাশ টাকা দিলাম, হ্যাঁ তোমাকে টাকা আমি কম দেয় নাকি?
একটা কথা যদি বলতে যাই সে কথাটাও বলতে পারি না এদের তাফালিংয়ে। শোনো, যে যখন আমি বাইরে বাইরে হই কোনো সময়ের জন্য টাকা চাইবে না। হ্যালো হ্যালো, হ্যাঁ।
হায় রে পুরা কপাল, স্বামী বাইসে আসিল, জমি জমা আসিল, বেচে কিনে তাগারে পড়াশোনা করাইছে, আজ বড় হইছে, ব্যবসা বাণিজ্য করছে, বিয়ে শাদী করছে, ওষুধের টেহাই দিতে পারে না। আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, আর না হলে পারে আমাকে একটা গতি করে দাও, আমি তো আর পারতেছি না। সওয়াল বালের কাছে টেহা চাইলাম, দুইজনের একজনও দিল না। এদিকে নিঃশ্বাস নিয়ে পারতেছে না, বুকের ব্যথা বেশি হয়ে গেছে। এখন আমি রাস্তায় বাড়াবো, আমার আমার এখন ভিক্ষা করেই টাকা না লাগে, আমি তো বাঁচতেছি না, লজ্জা করে লাভ কি? যাই সাহায্য চাই ভিক্ষা করে গে, নিজের তো বাঁচা লাগবো। দেখি কেউ আসতে পারে টেহা চাবো। বাবা কিছু টেহা দাও,
কি সমস্যা আপনার?
আমার অসুখ, ওষুধ কিনে পারতেছি না, শ্বাস শ্বাস নিতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, দেখেন
আল্লাহ তোমাকে ভালো করুক। যাই ওনার ওর হ্যান্ড টেহা দিছে, কিছু টেহা দাও বাপ।
আপনি না খালা, আপনি আন্নুরের মা না, সমাজের মা না?
আরে বাবা
তা আপনার অবস্থা কে? হ্যাঁ,
আমার বুকের ব্যথা, ওষুধ কিনবো, আমার কাছে আমি টাকা চাই, দেয় না।
তা আপনার দুই ছেলের তো অনেক টাকা পয়সা শুনছি, আমরা তো জানি, কিন্তু আপনার এই অবস্থা, তার চিকিৎসা করার টাকা পয়সা দেয় না।
বিয়ে শাদী করছে, বুক দেয়, আমি চাই আমাকে দেয় না।
এগুলো কি মানুষ? যে মা দশ মাস দশ দিন পেটে ধারণ করছে সেই মা রাস্তায় ফেলা দিয়ে বউলে তারা তারা ফুর্তি করতেছে।
তুমি বোঝো বাবা, ওরে বোঝো না,
আপনার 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 বাড়ি চলেন, তারপরে ওখানে বিকেলে আপনার বাসায় যান, আমি ওদের ফয়সালা করবো একটা। চলেন। ইস, অসুখ দেখে শুনুন, আস্তে আস্তে আস্তে।
আমি চোখে দেখি না।
এই মানুষে দুইটা ছেলে থাকতি কি করছে কৌছেন? আস্তে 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 আস্তে। দুইটা ছেলে থাকতি আর মা রাস্তায় বসে থেকে হাত বাড়া সাহায্য করতেছে। আজকে যাই ওকে বিকাল অবশ্যই একটা ব্যবস্থা করবো, মেম্বার সাথে করে লেবারি করে যাওয়া, যাতে ওরা জীবনে শিক্ষা পায়, যাতে আর কোনো ছেলে ভুল না করে।
হ্যাঁ দোস্ত, এইমাত্র বাড়িতে আসলাম। হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে এখনই বাড়াবো। আর চিন্তা করো না দোস্ত, তোমার ভাবি মনে হয় যে ভাত তরকারি রেঁধে থুয়ে দিছে, হ্যাঁ গোস্ত বুনা আজকে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমি এখনই চলে আসবো। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না। ওকে ওকে।
ভাই আরে ভাই বললেন না, আরে একটা কাস্টমার আমার কাছে আসছিল, আশি হাজার টাকার মাল নিবে, নিল না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
আপনাকে আমি মনে মনে খুঁজতেছি, একটা দরকার আছে।
কে কি আছে কি?
ওই যে সমাজ আমিনুর আছে না, ওর মায়ের দেখলাম আজকে আমি রাস্তায় ভিক্ষা করতেছে,
হ্যাঁ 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 কে কি আছে? ও আচ্ছা, ওর মা তো অনেক বয়বৃদ্ধ।
বৃদ্ধ, তাদের কাছে মানে পোলা দুটো পোলারে টাকা পয়সা যা ছিল সব কিছু দিয়ে দিচ্ছে, সয় সম্পত্তি, অনেক চিকিৎসা হবো, কাছে টাকা পয়সা নেই। তা আমি বললাম যে আপনার বাসায় যান, তারপর আমি মেম্বার সাথে করলে বিকালে বাসায় যা একটা ফয়সালা করে দেবো।
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ এই কথা, চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দেখি কি হলো অবস্থা, কি একটু জেনে আসি চলো।
হ্যাঁ চলেন।
কি বলে রে ছেলে পেলে এই এত টাকা দিয়ে পড়াশোনা করে চাকরি বাকরি দিয়ে দিল, আহ এলা কথা নাকি?
একবার ওর মানুষ হয়ে গেছে বুঝছেন।
মিম কই?
এই যে কি হয়েছে বলো?
আরে এদিকে আসো। আজকে অফিসে গেছিলাম বুঝছো, অফিসে যা অনেক কাজ করছি, কাজকর্ম করে তো বন্ধু বান্ধব তো না খাইস করে দিব না।
কি কাজ করছো?
তা আমি বলছি যে আমার বউ তো গরুর গোস্ত ভাত রাঁধছে, বাদ যা খাওয়া দাওয়া আমি আসতেছি, আবার কিন্তু আমি অনেক বাড়াম বুঝছো।
আবার কই যাবা?
তুমি কখন এসো?
আমি তো অনেকক্ষণ হলো আসছি।
তাই না? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করবো কিন্তু, আসো।
ও এটা সমাজ যাবে না?
সমাজের ভাই,
সমাজ বাড়িতে আছে নাকি? সমাজ
সমাজ ভাই
হ্যাঁ আছে তো।
আমিরুল এরা বাড়িতে তো দেই না তো কাহু।
এই কই মেম আসো তো।
এই আছে,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে বলো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। মেম্বার সাহেব আমাদের বাড়িতে হঠাৎ করে বসেন বসেন সাইডে।
আসলাম দরকারই তো আসলাম।
একটা দরকারই আসছে।
ও তাই নাকি? তাই মেম্বার সাথে এদিকে আসো তো। মেম্বার সাহেব আছে আমাদের বাড়িতে, এটা আমাদের সৌভাগ্য, হয়তো কোনো অনুদান আছে মনে হয়।
বসেন।
বসেন এনে বসেন।
হাউন ভাই কই?
ও আমিনুল ভাই, আমিনুল ভাই তো, আমিনুল ভাই,
ডাক দেন, ডাক দেন, সময় নাই হাতে, মেম্বার সাহেবের অনেক কাজ আছে।
আমিনুল ভাই এইদিকে আসেন তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ হাফেজ। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে আসার পথে উজ্জ্বলের সাথে দেখা হলো, শুনলাম কি নাকি আপনাদের কি সমস্যা কি বলুন তো? আপনার মা নাকি অসহায় হয়ে পড়ছে, রাস্তায় বসে নাকি সাহায্য চাচ্ছে।
শোনেন মেম্বার সাহেব, এরা দুইটা ভাই, এরা মায়ের ভাত কাপড় দেয় না, টাকা পয়সা দেয় না, সে অসুস্থ, তাকে চিকিৎসাও করে না।
হ্যাঁ
সে লাস্ট পর্যায়ে রাস্তায় নেমে গেছে নিজেকে রক্ষা করার লেগে, যে কিছু টাকা পয়সা হলে চিকিৎসা করবো, বুঝছেন? তাহলে এই দুইটা ছেলে থাকতে তার এই অবস্থা, এর জন্য আপনার সাথে করে নিয়ে আসে এনে আপনার একটা ভিত করেন, আর না হলে কিন্তু রাত কসমস করতে হয়।
ভাই, হ্যাঁ মেম্বার সাহেব, আমার মাঝে ভিক্ষা করছে এটা তো আমরা জানি না।
আপনারা কি আপনার মায়ের খোঁজ খবর রাখেন?
না তো মেম্বার সাহেব, আসলে ঠিকই তো বলছেন, মায়ের কোনো খোঁজ খবর রাখি না।
হ্যাঁ,
আমার মা ভিক্ষা করতেছে রাস্তাঘাটে, এটা তো আমরা জানি না। আমরা সবসময় চাকরি নিয়েই ব্যস্ত থাকি।
আমার ওয়ার্ডে, আমাদের ইউনিয়নে আপনাদের মতো প্রতিষ্ঠিত ব্যক্তি থাকতে যদি তারা আপনার প্রতিষ্ঠিত ব্যক্তির মারা যদি রাস্তায় নামে ভিক্ষা করে, তাহলে আমাদের সম্মান কোথায় থাকে?
হ্যাঁ
এই উজ্জ্বল সাহেব কাজ করেন, ওই দুজনকে ধরেন, ওদেরকে ইউনিয়ন পরিষদে নিয়ে আজকে শাস্তি দেবো।
তা তো থাকে না।
অবশ্যই ঠিক কথা কইছেন।
আর ইউনিয়ন
আসলে
দাঁড়ান, মানে ওরা ভুল।
আর শোনেন,
এটা কি?
এটা আমার বউ।
ও এটা বউ, এত যে সাজগোজ দেখতেছি কোনো কিছু অভাব নাই, একবার পারতে লাগতে মাথা বলতো চান্দি মারা রাখছেন মাথা, আর মা এক চিকিৎসা করার টাকা দেন না।
জি হ্যাঁ, আসলে বাস
হ্যাঁ আপনার কেউ একটা কথা কেন না, নাই।
আসলে চাকরি বাকরি করি তো বউ তো এরকম থাকতেই হবে,
হ্যাঁ চাকরি করে মা রাস্তাতে ভিক্ষা করে অসুস্থ টাকা লাগে না।
হ্যাঁ
এটা তো সঠিক জানি না।
কি হয়েছে?
বাদ দেন, ওর বাদ দেন।
এই বাবা,
ভাই ভাই আস্তে আস্তে ভাই ভাই, এরা আমার উত্তেজিত হবেন না রে ভাই, এরা উত্তেজিত উত্তেজিত
একটা কথা কবি না বেশি, এখানে মেম্বার সাহেব না তোকে ভেঙে ফেলা দিতে হবে একবার হাত পাও।
মেম্বার সাহেব।
চাচি বসেন, চাচি বসেন,
এই দেখেন কি অবস্থা দেখছেন মেম্বার সাহেব, দেখেন
আমার ছেলে মারো না বাবা, আমাকে মারলে আমার কলেজা লাগে।
হ্যাঁ এই দেখ শোন, কি মা, যে মা দশ মাস দশ দিন পেটে তোর গর্ভধারণ করছে, তোর গায়ে হাত তোলা লাগে মা সঙ্গে সঙ্গে বাড়াইছে, অসুস্থ মানুষ হাঁটতে পারে না। হ্যাঁ তোরা এইবার মা তোরা দেখাশোনা করিস, দেখ মায়ের বুকে কি আঘাত লাগিয়ে আছে জানিস?
ভাই ভুল তো আমি করে, আমি চাকরি বাকরি করি, আমার ভাই সে ব্যবসা বাণিজ্য করে, আর আমরা মার খেয়াল রাখি না, খালি নিজেদের চাকরির ব্যাপারে খেয়াল রাখি, বউয়ের খেয়াল রাখি, মায়ের
আসলে আমরা বুঝতে পারছি।
চাচা আপনি বসেন।
খেয়াল রাখি।
চাচি বসেন তো আপনি।
আসলে আমাদের ভুল হয়ে গেছে ভাই। দেখো কি অবস্থা, আমার মা রাস্তাতে ভিক্ষা করে। হ্যাঁ
শোনো, মার নিয়ে চল হসপিটাল যাই।
মেম্বার সাহেব মনে কিছু করেন না
আরে আমি কি মনে করো, মার কাছে মাপছেন,
বসেন আপনি বসেন।
এই যে আমাদের কাছে মাপ হাজার বার বললেও মাপ হবে না, মার কাছে মাপ চাও, মা যদি মাপ করে তাহলে আমরা আমরা খুশি।
মার কাছে মাপছেন, আমার কাছে মাপছেন লাভ আছে? মার কাছে মাপছেন।
শোনো এই যে
তোমার তো তোমাদের মতো মেয়েরা পাইতে আসছে, মেয়েরা মায়ের ভুলে পায়।
মাগো, তোমার কাছে অনেক অন্যায় হচ্ছে মাগো, আল্লাহ হস্তে মাফ করে দাও মাগো।
মা কখনো সন্তান বেশি হয় না, ভুল হয় না, তোমরা বুঝতে পারছো বাবা,
আসলে আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, মাফ করে দিও।
এটাই আমি খুশি।
মা
তোরা
এই মার কাছে মাপ চাও,
তুমি আল্লাহ আমাদের মাফ করে দিও মা।
মাপ চাও,
মার কাছে মাপ চাও,
আম্মা আমাদেরকে মাফ করে দেন।
আসলে আমরা ভুল করছি।
খালি মাপ না, এখন হসপিটালে চিকিৎসা করে সম্পূর্ণ যা খরচ হবে ডাক্তারের টাকা পয়সা দেখে চিকিৎসা
হ্যাঁ
এই অনেক
করে নিয়ে এসো।
ভাই শোনো, আজকে মা হসপিটালে নিয়ে যাবো, নিয়ে যা যত টাকা লাগে আমরা কিন্তু টাকা বেলে দেখবো না, কিন্তু চিকিৎসা দিয়ে কিন্তু ভালো করতে হবে কিন্তু, ঠিক আছে?
বলো ভাই। না না অবশ্যই ঠিকই কইছো, ঠিকই আছে।
আজকে আমরা হাসপাতালে নিয়ে যাবো, বুঝছো? আর আমাকে ক্ষমা করে দিও, বুঝছো? আমি কিন্তু চাকরি বাকরি করি, তোমার খেয়াল রাখি না, তার জন্য আমাকে খুব তুমি মাফ করে দিও।
তুমি বুঝতে পারবে, তোমরা বুঝতে পারছো
খালি চিকিৎসা করবে না, আজ থেকে তারা ভাত খাওয়ার কোনো
দেন দেন, ক্ষমা করে দেন,
এই অনেক
অভাব না হয়,
ক্ষমা করে দেন।
ক্ষমা করে দিলাম আমি তোমাকে।
আচ্ছা আচ্ছা, আর আমার মার আর কোনো কষ্ট দেবো না, আমরা আমরা ভুল
মন থাকবে তো?
মনে থাকবে তো?
বুঝতে পারছি অবশ্যই।
হাসপাতালে নিয়ে চিকিৎসা দিব, তারপরে ভাত
অবশ্যই। এরপরে আবার যদি দেখি,
হ্যাঁ হ্যাঁ, কোনো কষ্ট না হয় আর।
কাপড় দিব আমরা। আচ্ছা ঠিক আছে,
এরপরে যদি আবার এই ধরনের আচরণ দেখি তাহলে
আল্লাহ যেন নেক্সট টাইম আবার দেখি না।
হ্যাঁ
কিন্তু তোমাদের জন্য কঠোর ব্যবস্থা হবে।
শোনো না,
কি বল মেম্বার সাহেব, কি বলে শুনছো?
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে নিমা সাহেব, তাহলে আপনারা আসেন তাহলে। হ্যাঁ?
মেম্বার সাহেব চলেন যাই দেখি।
দর্শক, আপনারাও আপনাদের সমাজে যারা এরকম প্রতিষ্ঠিত সন্তান থাকার পরও মাদের প্রতি বাবাদের প্রতি যারা এরকম নজর না দিয়ে তাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে থাকে, তাদের প্রতি আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন যেন এভাবে মারা আর অবহেলিত হয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়।
আর আমরা দুইটা সন্তান থাকতে চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করি, অথচ আমাদের মা রাস্তাঘাটে ভিক্ষা করে।
হ্যাঁ
কিন্তু আমাদের মতন এরকম ভাবে আপনারা এই কাজ করেন না। এরকম ভাবে ভুল করলে পারে কিন্তু সবাই কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। সবাই জুল ক্ষমা করে, কিন্তু মা কিন্তু কখনো ক্ষমা করবে না। কারণ মা জুল একজনকে দোয়া করে, সেটাই কিন্তু বড় কিছু। তাই আমাদের মতন এরকম আপনারা ভুল করেন না।
বুঝছেন ভাইরা।
যদি মায়ের মনে কষ্ট লাগে দর্শক ভাইরা, তাহলে কিন্তু আল্লাহ কিন্তু বেজার হয়। এ কথাটা সবাই মনে রাখবেন। নেক্সট টাইম আর কখনো কেউ ভুল করবেন না।